দরজা বন্ধ করে কেবিনে বসে তৃণমূল বিধায়ক ও সমিতির সহ সভাপতির টাকা ভাগাভাগির ভিডিও ভাইরাল। চাঞ্চল্য পূর্ব বর্ধমানের গলসি এলাকায়। জানা গেছে, কেবিনে বসে গলসি বিধানসভার বিধায়ক নেপাল ঘড়ুই, গলসি এক নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি অনুপ চ্যাটার্জি টেবিলে বসে থোকা থোকা টাকার বান্ডিল ভাগাভাগির ভিডিও প্রকাশ্যে আছে। যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করেনি Satdin tv. ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে, পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ পার্থ মণ্ডল গুনে গুনে দিচ্ছেন থোকা থোকা টাকা, টেবিলে নামিয়ে দিচ্ছেন অনুপ চ্যাটার্জি। আর এই ভিডিও প্রকাশ্যে আসতেই কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি। বিজেপি নেতা মৃত্যুঞ্জয় চন্দ্র বলেন, গলসি বিধায়ক নেপাল ঘড়ুই, গলসি এক নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি অনুপ চ্যাটার্জি এবং কৃষি কর্মাধ্যক্ষ পার্থ মণ্ডল, এই তিনজন ব্যক্তি ঘরে বসে লক্ষ লক্ষ টাকার বান্ডিল নিজেদের মধ্যে বাটোয়ারা করছে। এই ভিডিও ভাইরাল হয়েছে। আমরা বিজেপির পক্ষ থেকে বারবার দাবি করেছিলাম, তৃণমূল মানেই কাটমানি, টাকা চুরির নেতা। আমরা প্রশাসন ও ইডির কাছে আবেদন করব অবিলম্বে তাদের জিজ্ঞাসাবাদ করার। যদিও গলসি এক নম্বর ব্লক তৃণমূলের সভাপতি জনার্দন চ্যাটার্জি বলেন, সম্ভবত লোকসভা নির্বাচনের আগের ভিডিও। নির্বাচনী কাজের জন্য আমাদের অনেক টাকা বুথ অঞ্চল ও বিধায়কদের দিতে হয়, হয়তো সেই টাকা। গলসি এক নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি সঙ্গে ফোনে যোগাযোগ হলে তিনি জানিয়েছেন, এই টাকা তাদের নিজেদের টাকা, আমরা নিজেরা ভাগ করব না কি করব সেটা আমাদের ব্যাপার, এটা কোনো তোলাবাজি টাকা নয়।
নিজেরা বসে টাকা পয়সা ভাগ করে, ঠিক আছে, ওইটা লোকসভা ইলেকশনের আগে।
হ্যাঁ। হুম। কি বলতো
আমরা কি বাইরের কারোর কাছ থেকে টাকা নিচ্ছি? তা আমাদের নিজেদের টাকা আমরা নিজেরা কি করব না করব সেটা আমাদের ব্যাপার না। কোনো তোলাবাজির টাকা নয়, কিছু টাকা নয়, ফালতু বিজেপি বকু, ঠিক আছে।
চলছে। ঠিক।
গলসি বিধানসভার বিধায়ক নেপাল ঘড়ুই, গলসি এক নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি অনুপ চ্যাটার্জি এবং কৃষি কর্মাধ্যক্ষ পার্থ মণ্ডল গলসি এক নম্বর ব্লকের, এই তিন ব্যক্তি একটি ঘরের মধ্যে বিপুল পরিমাণ প্রায় কয়েক লক্ষ টাকার বান্ডিল নিজেদের মধ্যে ভাগ বাটোয়ারা করছে। সেই ভিডিও আর সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। এই ভিডিও দেখে সাধারণ মানুষের সঙ্গে আমরাও অবাক। আমরা বিজেপির পক্ষ থেকে এতদিন যে দাবি করে আসছিলাম যে তৃণমূল মানেই কাটমানির টাকা চুরি করা নেতা, তারা নিজেদের মধ্যে টাকা ভাগ বাটোয়ারা করে এবং তৃণমূল নেতাদের এই যে আর্থিক সমৃদ্ধি প্রতিটা গ্রামে প্রতি এলাকায় যে তৃণমূল নেতারা রয়েছে, এই টাকা অবৈধ টাকা, সেটা প্রমাণ হলো। আমাদের অভিযোগের সত্যতা হলো এই ভিডিও। আমরা প্রশাসনের কাছে এবং ইডির কাছে আবেদন করব, দাবি করব যে আপনারা অবিলম্বে ইনাদেরকে জিজ্ঞাসাবাদ করুন, এই টাকা উৎস কি। সিগারেট খেতে খেতে যেভাবে টাকা ভাগ করে পকেটে ঢোকাচ্ছেন এবং ডায়েরিতে লিখছেন, ওই ডায়েরি উদ্ধার হলে আরও অনেক নেতাদের নাম জড়াবে এবং কোথা থেকে টাকা এসেছে আর কাদের কাছে গেছে সেই তথ্য সামনে আসা প্রয়োজন। কারণ
এটা আমার মনে হচ্ছে প্রাক লোকসভা নির্বাচন, প্রাক লোকসভা নির্বাচনের সময় আমাদের অনেক টাকাই বুথের বলুন, এতে বলুন, এমএলএকেও দিতে হয়, অঞ্চলের টাকা দিতে হয়, যেটা প্রত্যেকটা দলেরই এটা হয়। সেক্ষেত্রে আমার মনে হয় এখানে একটা ভুল বার্তা এটা মানুষের কাছে পৌঁছিয়ে দিয়ে দেখা যাচ্ছে। এমন কোনো দল নেই, রাজনৈতিক দল নেই, লোকসভা নির্বাচনের পূর্বে বা ইয়েতে বুথ থেকে শুরু করে সমস্ত কিছু এবং বাস ফাস অমুক তমুক যা কিছু থাকুক, সেগুলোতে টাকার একটা প্রত্যেকের উপর দায়িত্ব থাকে, তাকে একটা দেখতে হয়। আর তাহলে তাদেরকে জিজ্ঞেস করবেন যে তারা কি ওই লোকসভা নির্বাচনে যখন নরেন্দ্র মোদীজি যখন পুরো লোকসভা নির্বাচন করেন, তখন কি লোকসভা নির্বাচনটা সেই মানুষটা কি উইদাউট টাকাই করে দেয়? টাকাটা কি আসে না? তাহলে তার নির্বাচনী তহবিল কালেকশন হয় যেটা, সেইটা সেই টাকাটা তো ডিস্ট্রিবিউট হয়।